নবী নাকি নবী না, এটা যাচাই বাছাই করে এটার ফলাফল তোমরা আমাদেরকে দিয়া দাও। মদিনার ইহুদিরা সব কিছু বিস্তারিত চাই না বলে তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিব। এই তিনটা প্রশ্নের উত্তর যদি মুহাম্মদ তোমাদেরকে দিতে পারে তাইলে জেনে নিবা মুহাম্মদ সত্য নবী। আর যদি এই তিন প্রশ্নের উত্তর মুহাম্মদ দিতে না পারে তাইলে বুঝবা মুহাম্মদ মিথ্যাবাদী। মক্কার মুশরিকরা খুশি হয়ে আনন্দ চিত্তে নাচতে নাচতে মক্কায় যায় হাজির। সব কাফের মুশরিকদের সর্দার সহ নবীজির দরবারে হাজির। আয়েশা বলে, ইয়া মুহাম্মদ আজিবনা আন সালাত লা ইয়ালামুহুন্না ইল্লা নবী। ও মুহাম্মদ, আমরা তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই, যদি তুমি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাইলে আমরা বুঝবো তুমি সত্য নবী। আর এই তিন প্রশ্নের উত্তর যদি না দিতে পারো তাইলে বুঝে নিব তুমি মিথ্যাবাদী। প্রশ্ন করবে কয়টা?
তিনটা।
নবীজি বলে, সালুনি, কি প্রশ্ন আছে কর। এক নাম্বার প্রশ্ন, আখবিরনা আনিল ফিতিয়ানিল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া কানা লাহুম শা'নুন আযীম। কয়েকজন যুবক আছে যারা নিজেদের বাড়ি থেকে বের হয়ে গেছে এবং তাদের সাথে আশ্চর্যজনক ঘটনা ঘটছে। এই যুবকগুলো কারা এবং তাদের ঘটনা কি বলো? নবীজি বলেন, এক নম্বর প্রশ্ন পাইলাম, দুই নম্বর প্রশ্ন করো। আখবিরনা আন রাজুলিন সাফারা মিনাল মাশরিকি ইলাল মাগরিবি। ওই ব্যক্তির ব্যাপারে আমাদেরকে বলো যে ব্যক্তি পূর্ব থেকে পশ্চিম সারা পৃথিবী সফর করছে, তারও একটা ঘটনা আছে, এই ঘটনাটা আমাদেরকে বলো। বলে দুই নম্বর প্রশ্ন পাইলাম, তিন নম্বর প্রশ্ন কি? তিন নম্বর প্রশ্ন, আখবিরনা মা হুয়ার রূহ, বলো রূহ কি? তিন নম্বর প্রশ্ন কি? রূহ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উজিবুকুম গাদা, আজকে প্রশ্ন করছো তো আমি কালকে তোমাদের প্রশ্নের উত্তর দিব। কথাটা খুব ভালো করে মনে রাখবেন। নবীজি কি বলছেন? তোমাদেরকে কি করব? প্রশ্নের উত্তর কবে দিব? তোমাদেরকে আগামীকাল প্রশ্নের উত্তর দিব। এই কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে যে আগামীকালকে আইসো, আগামীকালকে জবাব দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন আল্লাহ ওহী পাঠাবেন, আর আল্লাহ ওহী পাঠিয়ে তিনি কি করবেন? এই কাফের মুশরিকদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবেন। পরের দিন কাফের মুশরিকের দল আইসা বলে, আজিবনা ইয়া মুহাম্মদ, প্রশ্নের উত্তর দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা ও আল্লাহ, আমি তো উত্তর দিতাম নিজের থেকে না, কার থেকে? জোরে বলেন। উত্তর তো আমি নিজে দিতাম না, উত্তর পাঠাই দেন কে? আল্লাহ এখনো আমার কাছে ওহী পাঠান নাই। ভাই ঠিক আছে, উঈদুকুম গাদা, তোমাদের কাছে আগামী কালকে আসবো। পরের দিন আসছে, আয়েশা বলতেছে, হে মুহাম্মদ আজিবনা, আমাদের প্রশ্নের উত্তর দাও। বলে, আমার কাছে লাম্মা ওহাল্লাহ, এখনো আল্লাহ ওহী পাঠান নাই। যখন এই কথা বলছেন, হুজুর আসতেছে, চলে আসছে। আচ্ছা, এখন আপনাদের আসার জায়গা দেন। যাই হোক, যেই কথা আমরা বলতেছিলাম মূল।